আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আজকে তুবা ফ্যাশন থেকে কিন্তু আপনার খুব লাক্সারি একটা পার্টি অর্গানজা থ্রি পিস দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু সম্পূর্ণ একদম দুই হাজার পঁচিশে নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের মাঝে। এটা কিন্তু খুব গর্জিয়াস একটা ড্রেস। এটার মধ্যে টোটাল চারটা কালার আছে, চারোটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, শুরুতে একটা মিষ্টি কালার দিয়ে শুরু করেছি, এটা লাইট পিঙ্ক কালার, অবশ্য পিঙ্ক দিয়ে শুরু করেছি। এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে থাকবে। একদম উপর থেকে দেখেন নিচের ডিজাইনটা গলার সম্পূর্ণ রিয়েল স্টোন এবং আপনার মাল্টি সুতোর একটা কাজ করা আছে এবং আপনার খুব সুন্দর করে ক্রিস্টাল বাটন দেওয়া আছে এবং উপর থেকে নিচে সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে থাকবে। আবার নিচে প্যাটার্নটাকে দেখেন খুব সুন্দর করে গর্জিয়াসের মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে এবং মিরর এবং আপনার গ্লাস ওয়ার্কের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ আছে। হাতার প্যানেলটা কিন্তু দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। আর এটার মধ্যে টোটাল চারোটা চারটা কালার আছে, চারোটা কালার দেখিয়ে দিবে। এটার সাথে যে সালোয়ারটা, সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটার সাথে ওড়নাটা দিচ্ছে, ওড়নাটা খুব সুন্দর করে গর্জিয়াসের মধ্যে কাজ থাকবে। দেখেন ভিউয়ার্স, অনেক বড়টা ওড়নার মধ্যে থাকছে। প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে, অল অল জমিনে পিটানো কাজ করা। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং অনেক গর্জিয়াস থাকবে ভিউয়ার্স। এটার মধ্যে চারটা কালার আছে, আমরা চারোটা কালারই দেখিয়ে দিব। এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর করে কাজ করা, একদম পিটানো কাজ। দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর করে কাজ করা, সামনে থেকে দেখাচ্ছি কাজটা। আর এবং পুরো জমিনে পিটানো কাজ, নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা, হাতের প্যানেলটা সেম কাজ কাটার করা আছে, ব্যাক প্যাটার্নও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। আর এটার মধ্যে ওড়না সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি এবং ওড়না সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর এবং ওড়নাটাকে বিশেষ করে মানে অনেক বড় এবং অনেক গর্জিয়াসের মধ্যে ওড়নাটা থাকছে। এটা কিন্তু একদম লাক্সারি কাজ করার মধ্যে থাকছে। আর এটার মধ্যে ফ্যাব্রিক্সটা থাকছে কিন্তু অর্গেনজা। আমি লাস্ট কালারটা দেখাচ্ছি, মানে তিন নাম্বার কালারটা দেখাচ্ছি। এটাও খুব সুন্দর লাগছে, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, ক্রিম অফ হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনে কিন্তু এক একটা এক এক রকম করে থাকছে। এটা গলার কাজটা কিন্তু অনেক সুন্দর করে পিটানো কাজ, একদম উপর থেকে ভরাট কাজের মধ্যে থাকছে। নিচে প্যানেলটা খুব সুন্দর করে কাজ আছে। প্যানেল হাতার প্যানেলটা কিন্তু দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর করে কাজ করা। এটা ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু আপনার পাকিস্তানি অর্গেনজার মধ্যে থাকছে। আর এটা সাইজ দিতে পারবো আমরা ছত্রিশ আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ বডির মেজারমেন্টে, আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ বডির মেজারমেন্টে। আর প্রাইসটা থাকছে মাত্র আপনার ছত্রিশশো টাকা প্রাইস থাকছে, মাত্র ছত্রিশশো টাকা করে এত সুন্দর ড্রেসটি নিতে পারবেন। লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি। তো লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা দেখেন মিষ্টি একটা কালার মধ্যে থাকছে, খুব সুন্দর করে কাজ করা। দেখেন একদম ভরাট কাজের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে থাকছে ভিউয়ার্স। এটা কিন্তু এখন বিয়ে প্রোগ্রাম পার্টিতেও পরে অ্যাটেন্ড করতে পারবেন, কারণ এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা এবং ফিনিশিংগুলো দেখেন কাজের, আপনি এগুলোর মধ্যে টানা গ্যারান্টি পেয়ে যাবেন দুই বছরের, কারণ এগুলো একদম পিটানো কাজ করা সম্পূর্ণ। দেখেন আমরা ঝাড়খান্ড স্টোন দেওয়া আছে এবং মিরর আছে, নিচের প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস করে কাজ করা ভিউয়ার্স। এগুলো রিয়েল পিস দেখলেই বোঝা যায়। সালোয়ারের সেম কাজ করা থাকছে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স। আর এটার মধ্যে সাইজ থাকবে, আমি আবারও বলছি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। প্রাইসটা দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা হলে এত সুন্দর ড্রেসটি নিতে পারবেন ভিউয়ার্স। তো এগুলো ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
দোকান নাম তুবা ফ্যাশন, দোকান নাম্বার চৌচল্লিশ, তৃতীয়তলা, কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। এই ঠিকানা আসলে সরাসরি অ্যাড্রেসগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করবেন অনলাইনের জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।